আমাদের ভ্রমণপ্রেমী মানুষদের পাহাড়, জঙ্গল, নদী, ঝর্ণা একসাথে পেলে আর কি চাই। তো চলুন আজকে রাঁচির কিছু বেস্ট জায়গা থেকে ঘুরে আসবো, তাও একদম সস্তায়। সব কিছু টিপস দেবো, সাথে সঙ্গে থাকবেন। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। সকাল সকাল ব্রেকফাস্ট করে নিয়ে একটা অটো ধরে নিয়ে সোজা চলে যাচ্ছি রাঁচির গেতালসুদ ড্যামের উদ্দেশ্যে। ranchi শহর থেকে গেতালসুদ ড্যামের দূরত্ব প্রায় 35 কিলোমিটার। এখানে অটো ভাড়া নেবে 1200 থেকে 1500 টাকা মতো। আর যদি আপনারা গাড়িতে আসতে চান তাহলে চার চাকা গাড়ির ভাড়া ওই 3000 থেকে 3500 টাকার মতো। রাঁচিতে অটো ভাড়ার সময় অবশ্যই একটু সতর্ক থাকবেন, কারণ এখানে কিন্তু দালালি চক্র ভীষণভাবে সক্রিয়। আমরা পৌঁছে গেলাম গেতালসুদ ড্যামে। তো এখানে গেতালসুদ ড্যামের কাছে এসে একদম মনটা ভালো হয়ে গেল, কারণ এখানে কিন্তু এসে মনে হচ্ছিল যেন কোনো সমুদ্রের ধারে এসে পড়েছি। এটি রাঁচির ওরমানজিতে সুবর্ণরেখা নদীর উপরে অবস্থিত। আর এই ড্যামটি 1971 সালে তৈরি করা হয়েছিল। বর্ষার সময় এই ড্যামটিকে দেখতে ভারী সুন্দর লাগে, তাই বর্ষায় কিন্তু এখানে প্রচণ্ড ভিড় হয়। এখানে এলে দেখতে পাবেন ড্যামের একদিকে লাল মাটির রাস্তা আর তার একদিকে সবুজ চাষের জমি, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে। আর দূরে ওই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, ওগুলো কিন্তু এই পাড় থেকে দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগে। তাই অবশ্যই এসে কিন্তু এখানে অনেকটা সময় কাটান। আর এখানে এখন বিভিন্ন রকম ওয়াটার অ্যাক্টিভিটিসও চালু হয়েছে, এইগুলো কিন্তু সকলে আপনারা এনজয় করতে পারেন। আর বর্ষাকালে কিন্তু রাঁচির সৌন্দর্য একেবারেই অন্যরকম, তখন রাঁচিকে কিন্তু অপূর্ব সুন্দর বললেও অনেক কম বলা হবে। আমাদের গেতালসুদ ড্যাম ঘোরা হয়ে গেছে, তাই আমরা এখন এখান থেকে যাচ্ছি হুড্রু ফলসের দিকে। গেতালসুদ ড্যাম থেকে হুড্রু ফলসের দূরত্ব প্রায় 14 কিলোমিটার, মানে খুব একটা দূরে নয়। আর ranchi থেকে হুড্রু ফলসের দূরত্ব প্রায় 60 কিলোমিটার। সুবর্ণরেখা নদীর উপরে অবস্থিত হুড্রু জলপ্রপাতটি রাঁচির সর্বোচ্চ জলপ্রপাত, মানে সব থেকে উঁচু বলা হয় যাকে। প্রায় 320 ফুট উপর থেকে এই জলপ্রপাতের জল নিচে এসে পড়ে। পথে যেতে যেতে আপনারা এরকম অনেক শাল পিয়ালের জঙ্গল পাবেন, আর এই সবুজ থেকে কিন্তু চোখটাকে একদম জুড়িয়ে নেওয়া যায়। মাঝে মাঝে এরকম ছোট পাথরের কিছু টিলাও দেখতে পাবেন। রাস্তাটা যেহেতু এতটাই সুন্দর, তাই আপনাদের সামনেও এই ছবিটাও একটু তুলে ধরলাম। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আমরা এখন হুড্রু ফলসে একদম কাছে চলে এসেছি। হুড্রু ফলসে অটো ও ছোট গাড়ির পার্কিং চার্জ 30 টাকা ও মাথাপিছু টিকিটের মূল্য 10 টাকা করে। তো আমরা এখন হুড্রু ফলসেই যাব, তার জন্য আমাদেরকে নিচে অনেকটা নামতে হবে। আর এই অপরূপ সুন্দর এই জলপ্রপাতকে দেখতে হলে আপনাকে 750টা সিঁড়ি পার করে নিচে নামতে হবে। মানে যাওয়ার সময় 750, ওঠার সময় 750, মোট 1500টা সিঁড়ি আপনাকে পার করতেই হবে। তাই আমি বলবো যাদের হাঁটু এবং কোমরের সমস্যা রয়েছে তারা যদি না নামতে পারেন তো কোনো অসুবিধা নেই, তাদের জন্য ওপরে 3খানা ভিউ পয়েন্ট রয়েছে ঝর্ণাকে দেখার জন্য। তাই আপনারা এই ঝর্ণাকে কিন্তু উপর থেকেও খুব সুন্দরভাবে উপভোগ করতে পারেন। যাত্রাপথে অবশ্যই সকলে পানীয় জল ক্যারি করবেন, কারণ না হলে কিন্তু এখানে কিন্তু নামতে খুব কষ্ট হয়। তবে আপনারা এখানে কিন্তু বসার অনেক জায়গা আছে, বসে বসে খেপে খেপে আপনারা নিচে নামতে পারেন। আমার তো নামার সময় বেশ বেগ পেতে হয়েছিল। হুড্রু ফলসে নামার জন্য কিন্তু এখানে সিঁড়ি রয়েছে, আপনাদের কোনো অসুবিধা হবে না নামতে, তবে ওই একটু খেপে খেপে যেতে হবে এই আর কি। তবে নামার সময় দেখবেন জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে, দুদিকে জঙ্গল পাবেন আর উপর থেকে দেখতে পাবেন পাহাড়ের সৌন্দর্য।
আমাদেরকে এখনও ওই নিচের দিকে নামতে হবে, তবে আমরা পার করে সেই জায়গাটা থেকে হুড্রু ফলসে যেতে পারবো। সঙ্গে বাচ্চারা থাকলে কিন্তু অবশ্যই তাদের জন্য একটু খাবারও ক্যারি করবেন। অবশেষে 750খানা সিঁড়ি পার করে পৌঁছে গেলাম হুড্রু ফলসের একদম কাছে। এখানে নেমে যা দেখলাম তাতে আমার সমস্ত ক্লান্তি একেবারে জুড়িয়ে গিয়েছিল। আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। আর বর্ষাকালে এই জলপ্রপাতের বেগ কিন্তু আরও অনেকটা বেড়ে যায়, তাই দেখতে কিন্তু আরও সুন্দর লাগে। ভারতের উচ্চতম জলপ্রপাতগুলির মধ্যে হুড্রু ফলস কিন্তু 34তম স্থানে রয়েছে। উপর থেকে ঝরে পড়ছে স্বচ্ছ জলরাশি আর নিচের জলটা একেবারে নীল। এটা পুরোটাই কিন্তু সুবর্ণরেখা নদীর ওপরে অবস্থিত। আর চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর পাহাড়ের মাঝখান দিয়ে এই নদী কিন্তু বয়ে চলেছে আপন খেয়ালে। আর এটাই কিন্তু রাঁচির সর্বোচ্চ জলপ্রপাত। এখানে পৌঁছালে কিন্তু আপনাদের সহজে ফিরে আসতে মন চাইবে না। আর এখানে দেখুন ছবি তোলার ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলেই এনাদের দিয়ে ঝর্ণার সামনেও ছবি তুলতে পারেন। আমরা হুড্রু ফলসে বেশ কিছুটা সময় কাটিয়ে নিয়ে আবার অবশেষে আমরা উপরের দিকে উঠছি। এখানে আমাদের আরও 750খানা সিঁড়ি পার করতে হবে, তাই আমরা আবারও খেপে খেপে এখান থেকে উঠবো। তবে ফেরার পথে এই একটা জিনিস থেকে খুব খারাপ লাগলো, এই ছোট ছোট বাচ্চারা যাদের এখন স্কুলে পড়ার বয়স, তারা এখানে বসে কিন্তু কাঠের সামগ্রী বেচছে। ঝাড়খণ্ডের মানুষের জীবন সহজ নয়, আর এখানে তার সাপ কিন্তু একেবারে পরিষ্কার। এত ছোট বাচ্চাদের এগুলো বিক্রি করতে দেখে সত্যি আমার সেদিনকে খুব খারাপ লেগেছিল। আপনারা এলে অবশ্যই ওদের কাছ থেকে কিছু কিনবেন। আমিও কিছু জিনিস কিনেছিলাম, এতে ওদেরও একটু সাহায্য হয়। আর এগুলোর দামও কিন্তু খুব বেশি নয়। হুড্রু ফলস দর্শন শেষ করে আমরা এখন যাচ্ছি জোনা ফলসের উদ্দেশ্যে। এখানকার রাস্তার ধারের প্রকৃতিটা এতটাই সুন্দর লাগে, তাই ভাবলাম একটু ভিডিও করে রাখি, আপনাদের দেখাবো। আর সেইটুকুই আপনাদের সামনে যতটা পারছি তুলে ধরার চেষ্টা করছি। পৌঁছে গেলাম জোন্না ফলসের একদম সামনে। তো এখানে যেহেতু 500খানা সিঁড়ি আছে, তাই আমি আর নামার সাহস করিনি, যেহেতু আমি আগে 1400খানা সিঁড়ি পার করেছি। তাই আমরা এখান থেকে একটা ভিউ পয়েন্ট থেকে জোনা ফলসকে দেখব বলে ঠিক করে নিলাম। সামান্য কয়েকটা সিঁড়ি পার করেই আপনারা বেশ কয়েকটা ভিউ পয়েন্ট এখানে পেয়ে যাবেন। জোনা ফলসের আরেক নাম হলো গৌতম ধারা জলপ্রপাত। লোকমুখে শোনা যায় এই জলপ্রপাতের জলেই ভগবান বুদ্ধ নাকি স্নান সেরেছিলেন, তাই এই জলপ্রপাতের অপর নাম গৌতম ধারা জলপ্রপাত। রাড়ু নদীর উপর অবস্থিত এই জলপ্রপাতের জল 141 ফুট উপর থেকে নিচে এসে পড়ছে। আর জোনা ফলসেও কিন্তু গাড়ির পার্কিং চার্জ ওই একই 30 টাকা করে, আর মাথাপিছু টিকিটের মূল্য 10 টাকা করে। আপনারা যদি এই ঝর্ণা দেখার জন্য একদম পাহাড়ের নিচে না নামতে পারেন তাও কোনো সমস্যা নেই, কারণ উপরে যে বেশ কয়েকটা ভিউ পয়েন্ট আছে, বিভিন্ন ভিউ পয়েন্ট থেকে বিভিন্ন রকম অ্যাঙ্গেল থেকে এই জলপ্রপাতকে দেখা যায়। তো আপনারা সেখান থেকে অনায়াসেই সেই জলপ্রপাতকে চাক্ষুষ করতে পারবেন। চারিদিকে শাল পিয়ালের জঙ্গলের মধ্যে এই ভিউ পয়েন্টগুলো অবস্থিত, যার একটা আলাদাই সৌন্দর্য রয়েছে। আর রাঁচিতে ঘোরার জন্য সবথেকে বেস্ট টাইম হচ্ছে অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। এই সময় এলে আপনারা খুব ভালোভাবে ঘুরতে পারবেন। এছাড়া বর্ষাকালেও কিন্তু ranchi একদম অপরূপ সৌন্দর্যে সেজে ওঠে। সবুজ গাছপালার ঘন অরণ্য ছাড়িয়ে আমরা এখন যাচ্ছি সীতা ফলসের উদ্দেশ্যে।
রাস্তার ধারের প্রকৃতি ভীষণ শান্ত আর ভীষণ সুন্দর। এখানকার প্রতিটা জলপ্রপাত যদি আপনারা একদম নিচে নেমে ভালো করে দেখতে চান তাহলে অবশ্যই একদম সকাল সকাল বেরিয়ে পড়বেন। আমরা পৌঁছে গেলাম একদম সীতা ফলসের কাছে, তবে এখানে নামার জন্য কিন্তু 300টারও বেশি সিঁড়ি রয়েছে। আর এইখানে কিন্তু নামার ক্ষমতা হুড্রু ফলসের পরে আর সাহসে কুলায়নি। তাই গাছপালার ফাঁক দিয়ে যেটুকু ওয়াটারফলস দেখা যাচ্ছে সেইটুকু দেখে আমি সন্তুষ্ট হয়েছিলাম। পায়ের অবস্থা এতটাই খারাপ ছিল যে আর আমি নামতে পারিনি। সুবর্ণরেখার উপনদী রাধু নদীর উপরে অবস্থিত সীতা ফলসের উচ্চতা 144 ফুট উঁচু। 144 ফুট উঁচু থেকে ওই জল কিন্তু নিচে এসে পড়ে। আর ranchi থেকে সীতা ফলসের দূরত্ব কিন্তু প্রায় 42 কিলোমিটার। এখানেও ছোট গাড়ি, অটো এগুলোর পার্কিং চার্জ 30 টাকা এবং মাথা পিছু টিকিটের মূল্য 10 টাকা করে। তবে সীতা ফলসে কিন্তু কোনো ভিউ পয়েন্ট নেই, তাই আপনারা যদি দেখতে চান হয় আপনাদের নিচ থেকেই দেখতে হবে, নয়তো এখানে ফাঁক ফোকর দিয়ে আপনাদেরকে ঝর্ণাকে চাক্ষুষ করতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, লাঞ্চ করার ক্ষেত্রে কিন্তু আপনাদের হুড্রু ফলসের কাছেই করে নিতে হবে, কারণ ওখানে অনেকগুলো খাবারের দোকান আছে। ওখানেই কিন্তু আপনারা জমিয়ে বাঙালি খাবারকে উপভোগ করতে পারেন। আমাদের গেতালসুর ড্যাম এবং আরও তিনখানা ওয়াটারফলস দেখা শেষ হয়ে গেছে। আমরা এখন আবার হোটেলে ফিরবো। তো আজকে এটাই ছিল আমাদের ranchi ভ্রমণের শেষ পর্ব। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে এবং অনেক ইনফরমেটিভ হবে। তাই যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আবারও পাহাড়ি পথ পেরিয়ে আমরা এখন হোটেলের দিকে যাত্রা করছি, অর্থাৎ ranchi শহরের দিকে আমরা এখন ফিরে যাচ্ছি। দেখা হবে নতুন আরও বেশ কিছু সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটা ভিডিও নিয়ে। টাটা।